আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি বন্দরনগরী চট্টগ্রামে। এই চট্টগ্রামটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে পাহাড়, সমুদ্র এবং ঝর্ণা তিনটা একই সাথে দেখতে পাওয়া যায়। তো আমি ঠিক সেই জিনিসটা উপভোগ করার জন্যই চলে এসেছি chittagong-এ। তো chittagong রেল স্টেশনে আমি নেমে প্রথমেই আমি প্ল্যান করলাম আমি একটু যাই, শহরটা ঘুরে আসি। তো সে উদ্দেশ্যে আমি এখন স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। আমি এখন দেখব একটু শহরটা ঘুরে, শহরের বিভিন্ন জায়গায় যাব। তো চলুন যাওয়া যাক। তো স্টেশন থেকে বেরিয়ে রাস্তা দিয়ে সোজা হাঁটা শুরু করলাম। আমি আসলে chittagong এর আগে কখনো আসিনি, কিচ্ছু চিনি না। আমি সোজাসুজি হাঁটা শুরু করলাম এবং এর আশেপাশে কি ঘটছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। এই যে এইদিকে পিছনে কাঁঠালের আড়ত মনে হয় এটা, কাঁঠাল, তারপরে হচ্ছে আনারস, এইগুলা এখানে কেনা বেচা হচ্ছে যেটা দেখলাম। ছোটোখাটো একটা আড়ত হবে মনে হয় যেটা দেখলাম। তো এটাই হচ্ছে এখানকার শহরের মেইন যে ফলের আড়ত। এখানে যেটা দেখলাম বেশিরভাগই হচ্ছে আনারস আর কাঁঠাল বিক্রি হচ্ছে। তো এটা ক্রস করে আমি একটু সামনের দিকে যাই। আমি মূলত যাব হচ্ছে, আমার দেখা আসলে ইন্টারনেটের সব থেকে প্রাকৃতিক যে ব্যাপারটি ভালো লেগেছে chittagong-এর, সেটা হচ্ছে সিআরবি। তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই সিআরবির দিকে। তো ইন্টারনেটে সিআরবিকে যতটুকু দেখেছি সেটা হচ্ছে চট্টগ্রামের ফুসফুস বলা হয়। তো সেখানে আসলে রয়েছে শতবর্ষী গাছ, পুরনো গাছ, মানে প্রচুর নিরিবিলি একটা জায়গা, সবুজে ভরপুর। তো যেখানে ক্যামেরাতে যে ভিউগুলো আমরা দেখে সেটা দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমি প্রথমে যেহেতু স্টেশনের খুব কাছাকাছি, তো আমি ভাবলাম সেখানে আগে হাঁটতে হাঁটতে যাই, তো সে উদ্দেশ্যেই যাচ্ছি। এই মামা, সিআরবি কত দূর?
সামনে সামনে সোজা যাইয়ে ডাইনে যাবেন, হ্যাঁ যাইতে পারবেন, যাইতে পারবেন।
হাঁটা পথ না রিক্সা নিতে হবে? হেঁটে হেঁটে যাওয়া যাবে না রিক্সা? আচ্ছা আচ্ছা, তো অপরিচিত রাস্তায় যেটা হয় আর কি, জিজ্ঞেস করলাম যে রিক্সা নিতে হবে কি না, তো বললো যে হেঁটেই যাওয়া যাবে। তো আসলে হাঁটা শুরু করে দিয়েছি, তো দেখি। তো হাঁটতে হাঁটতে আরও একটি আড়ত দেখতে পেয়ে গেলাম। এটা হচ্ছে তালের আড়ত, মূলত এখানে তাল বিক্রি হচ্ছে। তো জায়গাটার নাম জিজ্ঞেস করি। মামা, এই মোড়টার নাম কি? ওই ইয়ে হচ্ছে ইয়ে কি যেন বলে, সিআরবি কোন দিকে?
সামনে গেলে ডান দিকে, সামনে গেলে ডান দিকে।
সোজা সোজা। আচ্ছা, তো নতুন জায়গাতে যেটা হয় আর কি, সবসময় বারবার সবাইকে জিজ্ঞেস করতে হয়, এছাড়া আসলে চেনার কোনো উপায় নাই। তো বিশাল বড় আড়ত চলছে এখানে, আসলে বিশাল কেনা বেচা চলছে, একটু দেখাই। একটা জিনিস আসলে বেশি ইন্টারেস্টিং যে এখানে দেখলাম যে তাল যে নিয়ে যাচ্ছে বেশিরভাগই কিন্তু সিএনজিতে করে নিয়ে যাচ্ছে। মানে ছোটো ছোটো পিক আপ বা ভ্যান খুব একটা আমার চোখে পড়তেছে না, একটা দুইটা, কিন্তু বেশিরভাগই যাত্রীবাহী যে সমস্ত সিএনজিগুলো আছে সেই সমস্ত সিএনজিতে আসলে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে। আসলে এক এক জায়গার কালচার এক এক রকম, যেখানে যেটা আসলে অভ্যস্ত, যেটা আসলে রীতি, যেটা চল। তো ঢুকে পড়েছি সিআরবি এরিয়ার মধ্যে। সিআরবি এরিয়ার মধ্যে ঢুকতে আসলে মনটা ভালো হয়ে গেল। এত পুরানো এবং বড় বড় গাছ এবং মানে এত মানে ঘন গাছ, যেখানে কোনো রোদ নেই, শুধু ছায়া, এবং একটা গাছের সাথে আরেকটা গাছ লেগে আছে, মানে দেখতে কিন্তু বিষয়টা দারুণ লাগছে। কি আর আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এখন, এটাকে বলা হচ্ছে টাইগার পাস। শুধু দূর থেকে আমি একটু ভিউটা দেখতেছি, মানে দারুণ লাগছে দেখতে। মানে সত্যি আমার অনেক দারুণ লাগছে, যেহেতু আমি প্রথমবার এসেছি। আর একটা রাস্তা চলে গেছে পাহাড়ের উপর দিয়ে, আর একটা চলে গেছে নিচ দিয়ে, আবার বড় বড় গাছ, সবুজের সমারোহ, মানে সত্যিই দারুণ একটা পরিবেশ। তো এইরকম পুরনো গাছপালা সমৃদ্ধ জায়গা খুব একটা দেখা যায় না। বোটানিক্যালের মধ্যে গেলে কিছু কিছু পাওয়া যায় এবং রমনা পার্কের মধ্যে গেলে কিছু কিছু দেখতে পাওয়া যায়। আর দারুণ দারুণ অবস্থা, দারুণ অবস্থা। আসলে হাঁটতেই ভালো লাগছে। এরকম সুন্দর নিরিবিলি, কোনো গাড়ি ঘোড়ার কোনো হচ্ছে চাপ নাই, জ্যাম নাই, ছায়া, গাছের ছায়া, মানে সত্যিই সত্যিই অনেক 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 ভালো লাগছে। এ ভাইয়া, এই রাস্তাটা কোন দিকে গেল সোজা?
Tiger pass
এই রাস্তা দিয়ে আর উপরের অংশে কি সিআরবি?
CRB
সিআরবি, ওখানে সিআরবি টাইগার পাস। আপনি কোথায় যাবেন?
আমি এই সিআরবিটা একটু ঘুরে দেখবো, এই যে গাছপালা এইগুলা, উপরে উপরে যেতে হবে।
উপরে উপর এদিক দিয়ে উপরে চলে যা।
এই সোজা চলে
আর সোজা চলে গেলে
টাইগার পাস গেলে টাইগার পাস, সিআরবি গেলে আর অনেক সুন্দর সুন্দর প্রকৃতি,
গেলে টাইগার পাস।
এদিকে সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, thank you.
অনেক সুন্দর।
আচ্ছা,
যান আরেকবার ঘুরতে পারলে
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে Moniruzzaman Shuvo, Moniruzzaman Shuvo।
হ্যাঁ, ছোটোখাটো আর কি। তো পিছনে কয়েকটা ছোট ভাইয়া বসেছিল, ওদের কাছে জিজ্ঞেস করলাম এই সিআরবির মেইন যে এরিয়াটুকু একটু সুন্দর নিরিবিলি পরিবেশটা দেখার জন্য। তো আমাকে বলে দিল এই সোজা একটু উঠে চলে যাওয়ার জন্য। তো সেদিকে আমি যাচ্ছি। আর একটু যেহেতু প্রকৃতি আসলে সবসময় আমাকে টানে, প্রকৃতি দেখতে পেলে আমার খুবই ভালো লাগে, তো সেই উদ্দেশ্যেই আমি উপরের দিকে উঠে পড়লাম। হ্যাঁ, দারুণ দারুণ সত্যিই। একটু গাছপালাগুলো একটু দেখাই, কত পুরনো গাছপালা দেখতেই পাচ্ছেন। দুই পাশে আসলে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, এবং এর নিচে আরও একটা রাস্তা, সেটাও কিনা এর আরেকটু নিচে, দশ পনেরো মিটার নিচে। তো সিআরবির মানে হচ্ছে সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। তো chittagong এর যে পুরনো রেলওয়ে বিল্ডিং ছিল সেখানকার থেকে আসলে এই যে সংক্ষেপে সিআরবি, এটাকে সিআরবি বলা হয়। এবং এর আশেপাশে এলাকা কিন্তু এখনও ভালোই সংরক্ষিত আছে, এখনও কিন্তু নষ্ট হয়নি বা হচ্ছে অনেক বড় বড় স্থাপনা করেনি। আমি যেটা দেখেছি এখানে হচ্ছে বিকাল বা সন্ধ্যায় আর কি চিটাগাংবাসীর আড্ডা মারা বা বিনোদনের খুব সুন্দর একটা জায়গা। এসে এখানে সময় কাটায়, এখানে ছোটোখাটো ধরনের অনুষ্ঠান হয়, বা যারা আছে চিটাগাংবাসী সবাই এখানে এসে বিকালে সময় কাটায়। দারুণ দারুণ দেখতে। আমার সবথেকে ভালো লাগছে এই যে পুরনো শতবর্ষী যে গাছগুলো, আসলে একশো বছরের বেশি হবে, মানে দারুণ ব্যাপার।
সিআরবিকে কিন্তু এমনি এমনি এই chittagong এর ফুসফুস বলা হয় না। এখানে এসে সেই জিনিসটা আসলে বুঝলাম, এত সুন্দর পুরনো গাছপালা এবং সেই গাছপালাগুলোকে এখনও সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে, কাটা হয়নি। এখানে আসলে আসলে সময় কাটানোর জন্য খুব উপযুক্ত একটা জায়গা এবং এখানে আসলে এখানের প্রকৃতি দেখে আসলে মন ভরে যাবে। এবং এখানে যে বিশাল বড় এরিয়া নিয়ে যে এখানে পুরনো শত বছরের যে গাছপালাগুলো রয়েছে, অসংখ্য যে গাছপালাগুলো রয়েছে, এগুলোই মূলত chittagong শহরের একটা বিশাল অক্সিজেনের আসলে সরবরাহ করে। এই জন্যই মূলত সিআরবিকে এই chittagong এর অক্সিজেন বলা হয়, ফুসফুস বলা হয়। আর একটা জিনিস আসলে কি বলবো, বলা ঠিক হবে কিনা জানি না, এই যতক্ষণ সিআরবিতে ছিলাম একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, সেটা হচ্ছে একটু পর পর মানে দুই মিনিট পর পর মানে গাঁজার একটা স্মেল আমি পাচ্ছিলাম আর কি। যেখানেই যাচ্ছি না কেন একটু পর পর এই মানে স্মেলটা পাওয়া যাচ্ছিলো। ইভেন এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন বসে বসে খাচ্ছে, তো একমাত্র এই জিনিসটাই এখানে মানে আমার চোখে পড়েছে যে হাঁটতে হাঁটতে দুই মিনিট অন্তর অন্তর এই স্মেলটা, বা মানুষ বসে বসে খাচ্ছে ওপেনে, এটা এমন কোনো বিষয় না আর কি। তো এই হচ্ছে বিষয়। তো সিআরবিতে আসলাম আর কি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এতদিন বিভিন্ন ছবিতে দেখেছিলাম সিআরবি কতটা নিরিবিলি, কতটা প্রাকৃতিক বিষয় রয়েছে এর মধ্যে। তো অনেকক্ষণ ধরে হাঁটলাম, একটু ছবি তুললাম, তো বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। এখন যাবো একটু অন্যদিকে। তো এই ছিল আমার এই ভিডিওর এই পর্যন্তই। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে ভিডিওতে। আসসালামু আলাইকুম।